ওয়ালাইকুম রুদ্র ভাই, খুবই একটা চমৎকার X-COROLLA দেখাবো। X-COROLLA দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে, অল অপশন অটো, পনেরোশো সিসি।
পনেরোশো C C all option auto, white colour, X Corolla, বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি, কমার্শিয়াল ইউজ হয়ে থাকে এবং ফ্যামিলি ইউজ হয়ে থাকে।
জি জি জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ, এগুলো অরিজিনাল, পুরো গাড়ির সাথে যা আছে সব অরিজিনাল।
ফগ লাইটের অপশন রয়েছে, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো?
হ্যাঁ, গ্লাস সব প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
অরিজিনাল থাকলে বোঝা যাবে। সিএনজি ইনস্টল করা আছে
জি, সিএনজি ইনস্টল করা আছে।
এবং পিছনের গ্লাসগুলো হচ্ছে ব্ল্যাক, হালকা পেপার লাগানো।
জি
এটা অরিজিনাল তিনটে গ্লাস না। এবং খুব সুন্দর সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল একটি গাড়ি এবং এই গাড়িতে দারুণ রিম রয়েছে। চাকাগুলো যে অবস্থা আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, অনায়াসে যাবো, অনায়াসে সাত আট মাস এক বছর ইউজ করতে পারবে।
অনায়াসে সাত আট মাস ইউজ করা যাবে এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, বেশি দিন হয়নি লাগানো হয়েছে, তার মানে আর অনেক দিন ইউজ করা যাবে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি।
দেখেন সামনে একবারে কি সুন্দর, একদম মার্বেল উডেন, খুবই চমৎকার।
উডেন ফিনিশ ভালোই লাগছে। ডিভিডি প্লেয়ার রয়েছে, ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
জি, ওকে আছে।
এসির পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো।
জি
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া প্রতিটি সুইচ ওকে আছে তো?
জি, গাড়ির সাথেটা প্রত্যেকটি সুইচ ওকে আছে।
আমরা মডেলটা আরেকবার জানি।
জি, এটা এস করোলা এসএসটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় registration, paper up to date, C N G convert করা আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা অল অপশন অটো, প্রাইস চাইতেছি নয় লাখ সরি এগারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, এগারো লক্ষ পঁচানব্বই হাজার Asking price.
কথা বলার সুযোগ রয়েছে। আমরা অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
জি, আমাদের address Sami Car Enterprise, Mohammadpur Mohammadia housing limited, তিন নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
Mobile number zero one nine double two three double four double zero nine.
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।